আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে ওয়াটারমার্ক ছাড়া টিকটক থেকে ভিডিও ডাউনলোড করবেন। অনেকে চেষ্টা করেন ওয়াটারমার্ক ছাড়া ভিডিও ডাউনলোড করার জন্য, কিন্তু পারেন না। তো এই ভিডিওটি দেখুন, আপনিও শিখতে পারবেন ওয়াটারমার্ক ছাড়া কিভাবে ভিডিও ডাউনলোড করা যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যায়। এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার টিকটক অ্যাপসে প্রবেশ করতে হবে। টিকটক অ্যাপসে প্রবেশ করার পরে আপনাকে যে ভিডিওটি আপনি ডাউনলোড করবেন সেই ভিডিওটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ভিডিওর পাশে যে শেয়ার নামক অপশনটি আছে সেখানে আপনি ক্লিক করবেন।
তের বেড়া লিচুর বাগানে।
শেয়ার নামে ক্লিক করার পরে এখানে কপি আছে, লিঙ্ক কপি, এখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি যাবেন কোথায়? কম বাজারে। কম বাজারে আসার পর একটু লোডিং নিচ্ছে। কম বাজারে আসার পরে আপনি উপরে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে গিয়ে লিখবেন তিনটা এস। তিনটা এস লেখার সাথে সাথে নিচে একটি লিঙ্ক চলে আসবে, অথবা তিনটা এস টিকটক লিখে সার্চ দিলেও চলে আসবে। তারপর সেখান থেকে আপনি ওকেতে ক্লিক করে দেবেন। এরপরে নিচের দিকে ডাউনলোড নাও যে অপশনটা আছে, এখানে আপনি যে লিঙ্কটি কপি করছেন এটা এখানে চাপ দিয়ে ধরে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করে নিচের দিকে একটু স্ক্রল করে আসবেন। এই যে এখানে এইচডি নর্মাল আছে, এখন আপনি যেটা নিতে চান সেটা নেবেন। আমি এইচডি নিব, তো আমি এইচডিতে ক্লিক করলাম। আমার ভিডিওটি এখন ডাউনলোড হচ্ছে, একটু অপেক্ষা করুন। ভিডিওটি আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা গ্যালারিতে যাই দেখব কি ভিডিওটি ডাউনলোড হয়েছে কি না।
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
এই যে এই ভিডিওটি আমি ডাউনলোড করছি, দেখেন খুব সুন্দরভাবে ডাউনলোড হয়ে গেছে ওয়াটারমার্ক ছাড়া। ভিডিওটি যদি আপনার একটু হলেও উপকার আসে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।